তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছি মীর জুমলা। তো এই জায়গাটি কিন্তু খুবই একটা পপুলার একটি জায়গা, অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে জায়গাটি দেখার জন্য এবং ঘোরার জন্য। তো এই জায়গাতে দেখার মতো কি কি রয়েছে আমি আপনাদেরকে দেখাবো এবং এই জায়গাটির নাম মীর জুমলা কেন রাখা হয়েছে সেটিও আমি আপনাদেরকে বলবো। এবং এই জায়গাতে প্রায় পনেরো ফুট পনেরো ফুট লম্বা মানুষের কবর আপনি দেখতে পাবেন এই জায়গাতে। তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আসুন আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে জায়গাটি ঘুরিয়ে দেখাই। ওঠার সময় কিন্তু আপনারা এরকম একটি সিঁড়ি দেখতে পাবেন, কারণ জায়গাটি অল্প উঁচা পাহাড়ের মতো। তো উঠার পরে কিন্তু আপনারা এরকম একটি মাঠ দেখতে পাবেন। চারিপাশে এরকম সুন্দরভাবে বাউন্ডারি করা আছে এবং কালার করা আছে, দেখেন খুব সুন্দর লাগে দেখতে। এখান থেকে কিন্তু আপনারা নিচের দিকে চাইলে রাস্তাটাও কিছু পরিমাণে দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এখানে কিন্তু অনেকগুলা গুরুত্বপূর্ণ ব্যক্তির কবর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি স্পেশালি আপনাদেরকে দেখাবো পনেরো ফুট লম্বা মানুষের কবর। আর এই জায়গাটির নাম মীর জুমলা রাখার কারণ কি? এই জায়গাটির নাম মীর জুমলা রাখার কারণ হয়েছে মীর জুমলা নামের মানুষ তিনি নাকি প্রায় পনেরো ফুট লম্বা ছিলেন। তো তার কবরও এখানে আছে। এই মাঝখানেও আপনারা একটি কবর দেখতে পাবেন, এটি কিন্তু সেটি না যেটি মীর জুমলার কবর, এটি এই কবরটি কিন্তু সেটা না, তো
এটিও একটি গুরুত্বপূর্ণ লোকের কবর হবে। তো আমি আপনাদেরকে দেখাবো প্রায় পনেরো ফুট লম্বা ছিলেন যিনি, তার কবর মীর জুমলা। তো কবরটি দেখলেই আপনারা বুঝতে পারবেন তিনি কতটুকু লম্বা ছিলেন। এই দেখেন, এটি কিন্তু ঈদগাহ মাঠ এবং বড় বড় গাছ রয়েছে এখানে, সুন্দর শীতল হাওয়া রয়েছে এবং বসার জন্য জায়গা রয়েছে। এটি একটি ঈদগাহ মাঠ। দেখেন পাশে কিন্তু সুন্দর একটি মসজিদ রয়েছে এবং সুন্দর একটি জায়গা। সামান্য একটু মিউজিক ব্যবহার করা হয়েছে আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য, আপনারা কিছু মনে করবেন না। তো দেখুন অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে এবং এখানে অনেক দূর দূর থেকে মানুষ দেখতে আসে জায়গাটি। এখানে মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, ঈদগাহ মাঠ রয়েছে এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কবরও রয়েছে এখানে। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য। তো এখানে দেখেন একটি দান বক্স রয়েছে এবং সামনে কিন্তু আপনারা দেখতে পাবেন সুন্দর মসজিদটি, মসজিদ রয়েছে এবং এখানে মাদ্রাসাও রয়েছে। দেখেন অনেক সুন্দর একটি মসজিদ, স্পেশালি মসজিদটি আমার কাছে অনেকই ভালো লাগছে। দেখেন আপনারা কত সুন্দর। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো মীর জুমলা যিনি পনেরো ফুট লম্বা ছিলেন তার কবরটি আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু তার নামের সঙ্গে মিলিয়ে এই জায়গাটির নাম রাখা হয়েছে মীর জুমলা, তো আপনারা দেখতে থাকেন। তো এই কবরটি যে আপনারা দেখতে পারতেছেন, দেখেন কতটা লম্বা, এটি হয়েছে মীর জুমলার কবর। দেখেন কবরটা কত বড় এবং আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে তার নামও আছে, দেখেন আপনারা।
মীর জুমলা দেখেন। তো এই কবরটি হয়েছে মীর জুমলার কবর। এনার নামের সঙ্গে মিলিয়ে কিন্তু এই জায়গাটির নাম রাখা হয়েছে মীর জুমলা।
তো বন্ধুরা, আশা করি আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে মীর জুমলা এবং তার কিছু গুরুত্বপূর্ণ জায়গা দেখাইতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই জায়গাটি হয়েছে আসামের মানকাচর ডিস্ট্রিক্ট মীর জুমলা। তো ধন্যবাদ, দেখা হবে।